Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা ষোলো এর একক কাজ, ফায়ার ড্রিল পরিচালনায় কি কি সবল ও দুর্বল দিক তোমার চোখে পড়েছে তা উল্লেখ করো। এই কাজটির সমাধান করব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লে লিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে অর্থাৎ পনেরো পৃষ্ঠায় দেখো দেওয়া রয়েছে একক কাজ, ফায়ার ড্রিল পরিচালনা কি কি সবল ও দুর্বল দিক তোমার চোখে পড়েছে তা উল্লেখ করো। এখন পনেরো পৃষ্ঠায় একক কাজটি দেওয়া আছে এবং ষোলো পৃষ্ঠায় তোমাদের সেই একক কাজের সমাধান ছক আকারে লিখতে হবে, অর্থাৎ ছকটি পূরণ করতে হবে। ছক এক দশমিক চার ইভেন্ট মূল্যায়ন। সবল দিক এক, ফায়ার ড্রিল ইভেন্টে প্রয়োজনীয় প্রশিক্ষণ কর্মী উপস্থিত ছিল। দুই, প্রয়োজনীয় বাজেট ও সরঞ্জামাদি ছিল। তিন, ইভেন্টটি খোলা মাঠে পরিচালনা করা হয়েছিল। চার, সার্বিক নির্দেশনা প্রদানকারী দল ছিল। পাঁচ, নির্দিষ্ট সময়ের মধ্যেই ইভেন্ট সম্পন্ন হয়েছিল। এগুলো হলো আমাদের ফায়ার ড্রিল এর সবল দিকগুলো। এরপর দুর্বল দিক। এক, প্রতিবন্ধীদের জন্য আলাদা ব্যবস্থা ছিল না। দুই, প্রাথমিক চিকিৎসা প্রদানকারী সরঞ্জামের ঘাটতি ছিল। তিন, অনুষ্ঠানের শেষ দিকে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। চার, ইভেন্টে সমন্বয়ের ঘাটতি ছিল। পাঁচ, আলাদা কোনো নিরাপত্তা বেষ্টনী ছিল না। তাহলে এই হলো আমাদের ফায়ার ড্রিল প্রজেক্টের যে দুর্বল দিকগুলো রয়েছে সেইগুলোর কিছু নমুনা। তোমরা চাইলে তোমাদের মতো করেও এই উত্তরটি সাজিয়ে লিখতে পারো। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের পনেরো ষোলো পৃষ্ঠার একক কাজ অর্থাৎ ছক এক দশমিক চার এর সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।